সমস্ত জিনিসপত্র আসবে, পাথর পাথর সব দোকান দোকানে বুক করা আছে, সেই এই এটার জন্য আসছে না, অসুবিধা প্রচুর,
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা হচ্ছে। রানীচক স্লুইস গেটের সামনে কিভাবে যাতায়াত চলছে একবারে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু দু মাস ধরে এই স্লুইস গেটের কাজটা থমকে আছে, আর যার ফলে যাতায়াতটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু বিপজ্জনক। আবার দেখিয়ে দিই, তো যে কোনো মুহূর্তে ছোটোখাটো দুর্ঘটনা হচ্ছে। আর এ পাশে ঘুরে দিয়ে এই হচ্ছে ক্রস বাঁধ। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসে গেছি রানীচকেতে। যদিও এই গ্রামটার নাম হচ্ছে জোতকরমগড়, এটাকে রানীচক বাজারই বলা হয়। তো সকালের বাজারটা বসেছে, অনেকে কিন্তু বাজার করতে এসেছেন। এই হচ্ছে সবজি বাজার, আর ওপাশে রয়েছে মাছ বাজার। তো আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আশা করি গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন এসমাউদ YouTube চ্যানেল এবং ভাষা পোলেতে। বলতে বলতে দেখতে পাচ্ছেন, কে রে অসুবিধা হচ্ছে যেতে? হ্যাঁ, যেহেতু রানীচকের ভিডিও করছি, রানীচকের ঠিক পাশেরই গ্রাম জোতকারামগড়ের উপর দিয়ে যে রাস্তাটি গেছে সেই বেহাল রাস্তার অবস্থাটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের পরিচিত সেই জায়গা রানীচক স্লুইস গেটের সামনে থেকে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই ভাষা পোলের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন সেই স্লুইস গেট, আর দু মাস আগেও যে অবস্থায় ছিল প্রায় অপরিবর্তিত, কোনো পরিবর্তন নাই। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। প্রতিদিনের নিত্য যানজট তৈরি হয় এই স্লুইস গেটের ওপরে যাতায়াতকে কেন্দ্র করে, সেটারই কিছুটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন দুটো অ্যাপ্রোচ রোড, তার পরিস্থিতি। তো মূল যে স্লুইস গেট সেটা হয়ে গেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু সমস্যা যেটা, দুপাশে যে অ্যাপ্রোচ রোডে এই যে কাঠামো কাঠের, তা কিন্তু যথেষ্ট চিন্তার, কারণ খুব একটা শক্তপোক্ত না এবং ভারী কিন্তু তিন চাকা চার চাকার গাড়িও মাঝে মাঝেই পারাপার হচ্ছে, অসুবিধা হচ্ছে, হুম, সংকীর্ণ।
ভীষণ অসুবিধা। এই এইটুকু সরকার দেখতে পাচ্ছে না।
আর এটা তো একটা মানে কি বলবো, এটা একটা নেটওয়ার্কের নোট বলতে গেলে, সমস্ত দিকে যাওয়া যায়।
এমনকি ওই দিক থেকে যে সমস্ত জিনিসপত্র আসবে, পাথর পাথর সব দোকান দোকানে বুক করা আছে, সেই এই এটার জন্য আসছে না, অসুবিধা প্রচুর।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো বিভিন্ন দিকে যাওয়া যায়, একদিকে যেমন Gopiganj হয়ে কোলাঘাট যাওয়া যায়, এদিক দিয়ে আবার আবার সোনাখালী chaipat যাওয়া যায়, ওপাশটা আমি ঘুরিয়ে দিচ্ছি, ওপাশে একদিকে ঘাটাল যাওয়া যায়, আবার একদিকে হরিশপুর থেকে আরম্ভ করে পাশের জেলা জগৎপুর, খানাকুল, বিভিন্ন দিকে যাওয়া যায়। খুব গুরুত্বপূর্ণ একটা যাতায়াতের মোড় বলতে গেলে, আর সেটাই কিন্তু আজকে দু মাস ধরে একই অবস্থায় পড়ে রয়েছে। দুপাশে যে অ্যাপ্রোচ রোড সেটা কিন্তু হচ্ছে না, যা কারণ আর যার কারণেই মানুষেরও অসুবিধা হচ্ছে চলাফেরা করতে।
বন্ধুরা, এই মুহূর্তে রূপনারায়ণ বাঁধে রয়েছি, সামনে নদ দেখা যাচ্ছে, আর দেখতে পাচ্ছেন কিভাবে যাতায়াতটা চলছে। রাস্তাটা বছরখানেক ধরে কিন্তু রীতিমতোভাবে খারাপ হয়ে রয়েছে। এই রাস্তা জোতকারামগড় হয়ে আপনার চলে যাচ্ছে শ্যামসুন্দরপুর হয়ে একেবারে হরিশপুর। স্কুল টাইম, আর এই যে দেখতে পাচ্ছেন সুইলিশ গেট, তার দুপাশের পরিস্থিতি। এখনও কিন্তু এই সুইলিশ গেটের দুপাশের যে সংযোগকারী দেওয়াল সেগুলোকে তোলা হয়নি, সেই কাজটা থমকে আছে। আর তার ফলে এই যে পাটাতন, পাটাতনের উপর দিয়ে যাতায়াত চলছে, ভারী ভারী গাড়িও কিন্তু পার হচ্ছে, তবে বিপজ্জনক পরিস্থিতি সেটাই তুলে ধরছি।
চলে এসছে যে কেমন ছেনা ফেনাও নিয়ে।
এখন যেহেতু শুষ্ক ঋতু, তো বন্যার কোনো ধরনের কিন্তু সেই পরিস্থিতি নাই, একবারে বদলে যাওয়া রানীচক। তবে যাতায়াতে সেভাবে কিন্তু উন্নতি চোখে পড়ছে না। দেখিয়ে দিচ্ছি, দেখুন লাগছে গাড়ির নিচেতেও তলাতেও লাগছে। আর এই যে পাটাতন দিয়েছে, ভারী গাড়ি এলে যে কোনো মুহূর্তে ওই পাটাতন কিন্তু ভেঙে যেতে পারে, দুর্বল। ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত এই সুইলিশ গেটের কাজটা প্রথম থেকে ঢিলের তালে চলছিল। তো যাই হোক, পুজোর আগে কিন্তু সুইলিশ গেটটা নির্মাণ কমপ্লিট হয়েছিল, কিন্তু দুপাশের যে গার্ডওয়াল আর অ্যাপ্রোচ রোড সেই আগের অবস্থাতেই পড়ে রয়েছে। আরও এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই যে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্যান্য যে কাজগুলো শুরু হওয়ার কথা, বিশেষ করে ড্রেজিং, সেটা প্রাথমিক পর্যায়ে রয়েছে। এখনও কিন্তু শিলাবতী নদী গর্ভ থেকে পলি তোলার কাজটা শুরু হয়নি। আর ওই কাজগুলো শুরু হলেই তার সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনারা ব্লগ আকারে ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরাও অপেক্ষায় রয়েছি, খবর পেলেই জানাবো। আর তার সঙ্গে সঙ্গে আপনারাও জুড়ে থাকবেন, ফলো করবেন ভাষাপোল এবং ইবিস YouTube চ্যানেলকে। বন্ধুরা, রানীচক সুইলিশ থেকে আপাতত এই আপডেটটা দিতে পারলাম। আশা করি যেটুকুন কাজ বাকি আছে সেই কাজটা এগোবে, এবং বিশেষ করে এরকম একটা চারপাশে যাওয়ার যে গুরুত্বপূর্ণ নেটওয়ার্কের নোড এই রানীচক, সেখান দিয়ে মানুষের পারাপারে সুবিধা হবে। রানীচক সুইলিশ গেটের ওপর দিয়ে যখন যাতায়াত করবেন সাবধানে যাতায়াত করবেন, গতি নিয়ন্ত্রণ রাখবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপাতত রাখছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য রানীচক সুইলিশ গেট থেকে টাটা।